তো এই যে আমরা সবাই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে 9:15 মনে হয় না, যত সম্ভব 9:15 বাজে। তো এই লাল বেনারসিটা পরেছি, যেটা যা পরেছিল আগের বারে বিয়ে বাড়িতে, যায়েরই এটা শাড়ি, তো আমি পরেছি। যাই হোক, আজকে অনেক দিনের পরে কোনো বিয়ে বাড়িতে আমি এরকম সেজে যাচ্ছি, মানে একদম নতুন বউয়ের মতো। আর আট পরে শাড়ি পরেছি অনেক দিন পরে, জানি না কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে। নিজে নিজে যতটা সেজেছি, যতটা পেরেছি তাই করেছি। তো চলো আমার পেছনে খোপাটা দেখো কেমন লাগছে, দেখা। এই যে আজকে খোপায় চন্দ্রমল্লিকার ফুল দিয়েছি, কেমন লাগছে? মনে হচ্ছে তো ঠিকঠাক লাগছে। এবার দূরে যাই একটু। তো এই আর এই, ঠিক আছে, কেমন লাগছে জানিও। এই ফুল দেখা তো কেমন। লাল শাড়ি পরে আমাকে যেন মনে হচ্ছে যেন আমার কেমন একটা লাগছে, মানে কেমন একটা লাগছে। আমি এই জন্য এই শাড়িটা পরবো না বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো না ভালো লাগছে পরো। আমি চেঞ্জ করবো ভেবেছিলাম, মানে পরেও ভেবেছিলাম যে চেঞ্জ করবো, তারপর বললো না না ঠিক আছে পরো। তো তাই জন্য পরেছি। জানি না আমাকে এটা কেমন লাগছে, যেন মনে হচ্ছে নতুন বউ মতো না কি কেমন একটা লাগছে আমি জানি না। তো যাই হোক,
হ্যাঁ,
তো যাই হলো, যাই হোক ফাইনাল। এবার আমার যাকে একটুখানি দেখে নাও। এই যে আজকে আমরা দুজনেই বেনারসি শাড়ি আট পরে করে পরেছি, দু যা নতুন বউয়ের মতো সেজেছি। এই দেখো ওকে আমি সাজিয়েছি, হ্যাঁ কেমন লাগছে অবশ্যই জানিও। ফুল ফুল কই?
এখন লাগানো হয়নি,
ফুল লাগানো হয়? কি ফুল নিয়ে এসছে?
চন্দ্রমল্লিকায়
চন্দ্রমল্লিকা নিয়ে এসছে, লাগানো হবে, আরও ফুল লাগাতে ওর বাকি আছে। হাতটা সামনের দিকে বার কর, সামনের দিকে বার কর, ঢুকে গেছে। তো এই শাড়িটা ওর বর ওকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল, এই নতুন পরেছে জাম কালারের শাড়িটা, ভীষণ সুন্দর, প্রিয় গোপাল বিষয় থেকে আনা হয়েছিল। এই যে শাড়িটা দেখো কত সুন্দর, খুব সুন্দর আর খুব সুন্দর লাগছে সত্যি। আজকে আমাদের সবাইকে হয়তো খুব ভালো লাগছে। আর নিচে বিশেষ করে আমার মেয়েকে কিন্তু আজকে খুব ভালো লাগছে। আর চোখটা নামা, এখানে অতটা বোঝা যাচ্ছে না, হালকা পার্পল কালারের আইসটা করেছি, খুব ভালো লাগছে। যা বর কি বললো বল, তোর বর কিছু ওর বর কোনো কমপ্লিমেন্ট দেয়নি, বাট আমার বর বলেছে যে ঠিক লাগছে, ভালো লাগছে।
এখনো বলেনি কিছু।
তো চল চলো নিচে গিয়ে সবাইকে দেখাচ্ছি, গাড়ি বার করছে হয়তো। একটা ফটো তুলে নিই আমাদের দুজনে, দাঁড়া এক মিনিট।
তোমাদের দাদাভাই গাড়ি চালানো শিখে একটা উপকার হয়েছে কি, সবাই মিলে একসাথে গাড়িতে চলে আসি। তো বেশিক্ষণ সময় লাগেনি, বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা মাত্র।
দিদি ভাই।
তো গাড়িটা পার্কিং করে সবাই মিলে চলে গেলাম কনেকে দেখতে। কনেকে বিয়ের সাজে কেমন মিষ্টি দেখতে লাগছে ওটা দেখার জন্য। তো সত্যি ওকে পুরো মা লক্ষ্মীর মতো দেখতে লাগছে, কি কিউট দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে।
আর যে এমনিতেই সুন্দর তাকে সাজলে তো আরও বেশি সুন্দর লাগবে। খুব সুন্দর ওকে দেখতে লাগছে। তো ওর সাথে দেখা করে আমরা সোজা চলে এলাম এখানে পকোড়া খেতে। এখানে দু রকমের পকোড়া করেছিল, একটা হলো চিকেন পকোড়া আর একটা হলো বেবিকর্নের পকোড়া। জানো তো বিয়ে বাড়িতে গেলে আমার মেন খাওয়ারের যদি ইন্টারেস্ট থাকে সেটা হলো চিকেন পকোড়া। মেন কোর্সে খাওয়ার প্রতি অতটাও ইন্টারেস্ট থাকে না যতটা চিকেন পকোড়ার প্রতি থাকে। আমার মাম্মামের আর আমার সেম, মানে চিকেন পকোড়া খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করলাম। তারপরে সবাই আসছিলো, সবার সাথে দেখা মানে কথা হচ্ছিলো, ফটো তোলাতুলি হচ্ছিলো, যেটা হয় আর কি বিয়ে বাড়িতে গেলে। তো তারপরে বিয়ের আচার অনুষ্ঠান শুরু হয়ে গেল। এদের লগ্ন ছিল 10:30টার সময়। তো আমরা আবার ওপরে চলে এলাম বিয়ে দেখতে। আর বিয়েটা হচ্ছিলো টপে একদম, মানে চারতলা ছাদের ওপরে। আর এদিকে মণ্ডপটাও বেশ সুন্দর সাজিয়েছে। তো বিয়েটা টবে হচ্ছে বলে না অনেকেই মানে দেখতে আসতে পারছে না, বিশেষ করে বয়স্করা যেনারা আছেন ওনারা মানে এত সিঁড়ি বেয়ে ওপরে উঠে আর দেখতে আসতে পারছেন না। তো নিচে হলে ভালো হতো আর কি, সবাই মিলে থাকতো দেখতো।
আরে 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 কেন ভাই তুলছিস? আরে ছেলেকে চাগিয়ে দাও না কেউ। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি, দুবার হয়েছে।
তো ওদিকে শুভদৃষ্টি মালা বদলালো সব কিছু হলো। বিয়ের মণ্ডপে ওরা বসলো। তোমাদের দাদাভাই বললো চলো এর ফাঁকে আমরা বরং একটুখানি খেয়ে আসি, সবার খাওয়া হয়ে যাচ্ছে তাই খেতে চলে এলাম। তো আমি এখানে দেখো ফিশ চপ, একটা কচুরি, একটুখানি চানা আর কয়েকটা শসা নিয়েছি। পরে একটুখানি ভাত আর একটা মাছ নিয়েছি আর চাটনি পাঁপড় নিয়েছি। আর অনেক রকমের মাছ মাংস আরও ছিল, আমি কিচ্ছু নিইনি, আমার খেতে ভালো লাগছিল না। তো আমি অল্প একটু খেয়ে আবার চলে এলাম বিয়ের কাছে, বিয়ে দেখবো বলে। আমার বিয়ে দেখতে না ভীষণ ভালো লাগে, খুব এনজয় করি ব্যাপারটাকে। আর মনে মনে শুধু ভাবি আমার যদি এরকম আরেকবার বিয়ে হতো বা বিয়ে করতে পারতাম তাহলে খুব ভালো হতো। আমাদের দুজনের খুব ইচ্ছে ছিল যে 10 বছর কিংবা 15 বছরে এখানকার নিয়ম নীতি অনুসারে বিয়ে করব। কারণ তোমাদের দাদাভাই বলে যে তোমাদের নিয়মে বিয়ে করে আমার বিয়েটা ঠিক মনে হয়নি, আমাদের নিয়মে বিয়ে করলে ভালো হতো। তো এর জন্য দুজন ভেবেছিলাম যে আমরাও এইভাবে একবার বিয়ে করব। আমাদের অ্যানিভার্সারিতে আমরা এরকম বিয়ে করব। মানে আমি আমার বাপের বাড়ি চলে যেতাম আর তোমাদের দাদাভাই যেমন বর সেজে যেত তেমনি গিয়ে আমাকে নিয়ে আসতো, এরকম একটা ভাবনা চিন্তা ছিল আমার, কিন্তু সেটা সম্ভব নয় হয়তো। তো যাই হোক চলো, এখানে দেখো এদের সাত পাকে ঘোরা হচ্ছে।
সর্বেভ্যः শুভায় ভবতু। ওম নমঃ ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়
বিয়েটা যেহেতু ছাদের উপরে হচ্ছিলো তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর আমি চাদর আরও কিচ্ছু নিয়ে যাইনি, খুব ঠান্ডা লাগছিলো। তবুও আমি বিয়ে শেষ করে এসে আমার বিয়ে দেখতে ভীষণ ভালো লাগে। তবে সবথেকে কষ্টের মুহূর্ত হলো এটাই, মানে সিঁদুর পরানোর সময় আমার ভীষণ কষ্ট হচ্ছিল, আমি তো কেঁদে ফেলেছিলাম। তোমাদের দাদাভাই যখন আমাকে সিঁদুর পরাচ্ছিল আমি খুব কেঁদেছিলাম।
একটু চাবিটা চেয়ে দেন।
তো এরপরে ওকে নোয়াটা পরাচ্ছিল। তো বিয়ে দেখে বাড়িতে চলে এসেছিলাম, কারণ শ্বশুরমশাই ভীষণ তাড়া দিচ্ছিলো, বাড়ি চলো বাড়ি চলো, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলে। তো বিয়েটা দেখে ওরা খাওয়া দাওয়া করছিলো, তারপরে আমরা চলে এলাম। তো ওর দুজনকে অনেক আশীর্বাদ করো তোমরা, ওরা যেন খুব ভালো থাকে, আর দুজনকে খুব সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো ফটো তোলার জন্য মানে সব ক্লিপ নেওয়া হচ্ছিলো। যাই হোক চলো, তারপরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে যখন আসি তখন 1টা 10-15 মতো হয়েছে, এসে চেঞ্জ করে নিয়েছি, বাট মেকআপ এখনও তুলিনি। মেকআপ তুলতে ইচ্ছেই করছে না, সত্যি কথা বলতে কি যেন আমার না মেকআপ তুলতে একটুও ভালো লাগে না। কত কষ্ট করে মেকআপগুলো করি বলো তো, কত সময় নিয়ে, ধৈর্য নিয়ে, কষ্ট নিয়ে মেকআপ করি, আর এক মিনিটে ফেস ওয়াশ করে সব মেকআপগুলো তুলে দিই। আমার একটু ইচ্ছে হচ্ছিলো না মেকআপটা তুলতে, তাই বসছিলাম কী করবো না করবো ভাবছিলাম।
তো যাই হোক, ফেস ওয়াশ করে তো শুতে হবে। আর আমার চুলগুলো দেখো পুরো পাখির বাসার মতো দেখতে লাগছে। তো যাই হোক, চলো শুয়ে পড়ি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে নিশ্চয়ই। তো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো।